সালামু আলাইকুম। আমরা আজকে মাঠে খেলতে এসেছি। আমার ভাতিজা মাঠ ঝাড়ু দিচ্ছে, মাঠে পরিবেশন কাজ চলতেছে। দেখা যাক, মাঠ পরিষ্কার হলে আমরা খেলা শুরু করব। আর প্রতি শুক্রবার করে আমরা এখানে খেলি, এটা আমাদের হোম গ্রাউন্ড বলাই চলে। এই যে আমাদের ছোট ভাই ভাতিজা সবাই আসে, খেলতে আসে, দেখতে আসে, মাঠে উপস্থিত। এই যে আমার ভাতিজা কষ্ট করে প্রায় প্রায় সময় সে মাঠ পরিষ্কার করে। ভাতিজা কিছু বলো দেখি।
আমি বলতে চাচ্ছি যে যেভাবে আমরা মাঠ ঝাড়ু দিচ্ছি বা পরিষ্কার করতেছি, কিন্তু সেই অনুপাতে আমার প্লেয়ার খুব কম। তাই আমরা বলতে চাই তারা আসুক, আমরা সবাই মিলে একবার ক্রিকেট খেলবো। হ্যাঁ, তা হাসবো না। আমার ভিডিওর মাধ্যমে আমি সবাইকে বলতে চাচ্ছি তারা আসুক খেলতে, ঠিক আছে? ও আমার না স্পিকার দিচ্ছি আপনার, আপনি কিছু বলেন ভাই। ভাই নাই ভাই, ভাই ভাই আপনি ফিনিশিং টানেন।
আগামী মাঠে দেখা হবে।
আসসালামু আলাইকুম। তুমি একটু ধরো না, আমি দিয়ে একবার সালাম, আমি তো কোনোদিন সালাম দেই নাই, এই প্রথম আমি ক্যামেরার সামনে আসলাম। হ্যাঁ, প্রতি সপ্তাহে আমরা এখানে খেলি। মাঠটা অপরিষ্কার যেহেতু, তা আমরা প্রতি সপ্তাহে আসি, এটা পরিষ্কার করে করে খেলি। কিন্তু প্লেয়ার আমাদের একটু কম, কিন্তু আমরা প্রতি সপ্তাহে সবাইকে ডাকি, ডাকার পর আমরা একসঙ্গে খেলি। খেলার শেষে যে আমরা বলি যে বিকেলে খেলবো, সবাইকে বলি, কিন্তু আসে না। এ না আসলে ভাই হবে না, খেলাটা জরুরি আমাদের। স্বাস্থ্য ঠিক থাকে, তারপরে ফিটনেস ঠিক থাকে, খেলতে হবে। খেলার ওপর কোনো কথা হবে না। আপনাদের দাওয়াত থাকলে সবাই যদি আমাদের যেহেতু প্লেয়ার শর্ট, তা আপনারা আসবেন, মাঝে মাঝে আমাদের সঙ্গে খেলবেন, আমাদের সঙ্গে যোগ দেবেন। তো এই পর্যন্তই, আগামী সপ্তাহে দেখাবে। আসসালামু আলাইকুম। আমাদের ওপেনিং ব্যাটসম্যান একটা ফোর মারলো, আমাদের তারেক ভাই। আর ওপেনিং আমাদের দুটা জুটি নামছে, এক শাকিল আর তারেক ভাই ওপেনিং। খুব সুন্দর খেলা হচ্ছে। ও নাইস শট, সুন্দর শট দিয়েছেন আমাদের তারেক ভাই। আমাদের শাকিল ভাইয়ের হাঁটনটা দেখেন, সেই অস্থির। হ্যাঁ, খুব ভালো একটা প্লেয়ার, অনেক সুন্দর খেলে সে। নাইস শট, আমাদের তারেক ভাই আরেকটা ফোর মেরেছে, অনেক সুন্দর।
আর বলারে আছে আমাদের লাদেন ভাই, খুব সুন্দর একজন বলার। হোয়াইট বল হয়েছে, সুন্দর একটা শট দিয়েছেন, অনেক সুন্দর হয়েছে। এবার আমাদের ব্যাটিং এ এসেছে আমাদের শাকিল ভাইয়া, সে অনেক সুন্দর খেলে, তার খেলাটা আমরা একটু দেখব। সে অনেক সুন্দর খেলে, একটু দেখেন। হোয়াইট বল হয়েছে, নাইস শট দিয়েছে আমাদের শাকিল ভাইয়া, অনেক সুন্দর শট হয়েছে। ওভার হয়ে গেছে এক ওভার। যাই হোক।